বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আজকে চতুর্থ শ্রেণীর পরিমাপ অধ্যায়ের, দেখো পরিমাপ অধ্যায়টা তোমাদের সামনে উপস্থাপন করব। যারা আমাদের আগের ভিডিও দেখোনি তারা অবশ্যই আমাদের আগের ভিডিওগুলো দেখে আসবে এবং পরিমাপ অধ্যায় থেকে দেখো যে অঙ্কগুলো দেবো, তোমরা যারা অঙ্ক মুখস্থ করার চেষ্টা করো, আমার বিশ্বাস আমার অঙ্ক যদি তোমরা করো তাহলে তো অঙ্ক আর মুখস্থ করার প্রয়োজন হবে না। আর অভিভাবকদেরকে বলবো, দেখেন আপনার সন্তান অঙ্ক মুখস্থ করছে কিনা। তাহলে এই যে পরিমাপের বিষয়টা আগে শুরু করার আগে আমরা এই স্কেলটা সম্পর্কে ধারণা নিই। স্কেলটা দেখো 1 2 3 4 5, এখান থেকে 12 10 পর্যন্ত দেওয়া আছে, তারপরে যে 12 12 12 ইঞ্চি পর্যন্ত দেওয়া আছে। আর আরেকদিকে দেখো সেন্টিমিটার স্কেল দেওয়া আছে, এই যে তোমরা স্কেলটা দেখতে পারবা সেন্টিমিটার সিএম। যদি অন্য স্কেলে দেখো তাহলে আরো দেখতে পাবা যে সিএম মানে সেন্টিমিটার, সিএম দ্বারা বোঝাইছে সেন্টিমিটার। এই যে সেন্টিমিটার দেওয়া আছে, পুরো সেন্টিমিটারই লেখা আছে। আর এই যে সেন্টিমিটারের মাঝখানে দেখো এই ঘর থেকে শুরু করি এই ঘর পর্যন্ত যেগুলো দেওয়া আছে এগুলো দেখো ছোট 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 অনেকগুলো ঘর দেওয়া আছে, এগুলো হলে মিলিমিটার। অর্থাৎ 1 সেন্টিমিটার 0 থেকে 1, মানে 1 সেন্টিমিটার সমান কয় মিলিমিটার হলো? তাহলে 10 মিলিমিটার হলো। 1 সেন্টিমিটার সমান 10 মিলিমিটার। তাহলে এটা শুরু করার আগেই প্রথমেই আমরা আগে এটা দেখে নিই। পরিমাপ অধ্যায় শুরু করার আগে এটা তোমাদের মুখস্থ করতে হবে। 1 কিলোমিটার সমান 1000 মিটার, 1 মিটার সমান 100 সেন্টিমিটার, আর 1 সেন্টিমিটার সমান 10 মিলিমিটার। আমরা যেটা দেখাইলাম যে 1 সেন্টিমিটার সমান 10 মিলিমিটার, আমরা যেটা দেখাইলাম 1 সেন্টিমিটার সমান 10 মিলিমিটার। ভিডিওটা বড় হলেও একটু ধৈর্য ধরে দেখবে, নাহলে মুখস্থ করার চেষ্টা করবে না, খবরদার অঙ্ক। তাহলে 1 মিটার সমান 100 সেন্টিমিটার, 100 সেন্টিমিটার, 1 মিটার সমান 100 সেন্টিমিটার, আর 1 সেন্টিমিটার সমান 10 মিলিমিটার। তাহলে এইখান থেকে সবচেয়ে ছোট কাকে পাইছি আমরা দেখো মিলিমিটার। মিলিমিটার হলে সবচেয়ে ছোট, মিলিমিটার যদি মিটার, মিলিমিটারের উপরে আছে কি সেন্টিমিটার, সেন্টিমিটারের উপরে আছে কি মিটার, আর সব পরে আছে উপরে আছে কিলোমিটার। আমরা যদি চার ভাই বোন হিসাবে চিন্তা করি, অনেক সময় তোদের গুলি যায় মাথার মধ্যে, আমি বলি এটা হলো সবচেয়ে বড় ভাই কিলোমিটার, মেজো ভাই হলে মিটার, 3 নম্বরটা হলে বোন সেন্টিমিটার সেমি, 4 নম্বরটা হলে বোন মিমি, মানে দুই ভাই দুই বোন। এর ভিতরে সবচেয়ে ছোট হলো এই দুটো মিলিমিটার, মিলিমিটারের বড় বোন হলে সেন্টিমিটার, সেন্টিমিটারের বড় ভাই হলে মিটার, মিটারের বড় ভাই হলে কিলোমিটার, মানে সবচেয়ে বড় সংখ্যা। এখন এখানে দেখো মন্দির ত্রিপুরার উচ্চতা 1 মিটার 42 সেন্টিমিটার, একে সেন্টিমিটারে প্রকাশ করতে হবে, সেন্টিমিটারে প্রকাশ করতে হবে। তাহলে সেন্টিমিটারে প্রকাশ করতে হলে অবশ্যই এখানে আছে তো 42 সেন্টিমিটার দেওয়াই আছে, ঝামেলা বাদিয়েছে 1 মিটারকে। তাহলে আমরা এটাকে প্রথমে এখানে লিখে নেবো যে 1 মিটার সমান 100 সেন্টিমিটার, 1 মিটার সমান 100 সেন্টিমিটার লিখে নেবো। তারপর লিখবো যে 1 মিটার 42 সেন্টিমিটার সমান 1 মিটারে আমরা কত পেলাম দেখো 100, এই 1 মিটারের জন্য কত পেলাম 100, আর এই যে 42, তাহলে আমরা 100 আর 42 যদি যোগ করি, 2 আর 0 যোগ করলে 2, 4 আর 0 যোগ করলে 4, আর একটা বসে গেছে 142 সেন্টিমিটার। এবার ওইটাকে আবার বলছে মিটারে প্রকাশ করো, তাহলে 100 সেন্টিমিটার সমান 1 মিটার, আমরা এটা উল্টে লিখলাম 100 সেন্টিমিটার সমান 1 মিটার লিখলাম। তাহলে 42 সেন্টিমিটার সমান কত হবে? 100 সেন্টিমিটার যদি 1 মিটার হয় তাহলে 42 সেন্টিমিটার থেকে কম হবে না বেশি হবে বলো? 100টা সেন্টিমিটারে হয়েছিল 1 মিটার, 100 সেন্টিমিটার হয়েছিল 1 মিটার, তাহলে 42 যদি সেন্টিমিটার হয় তাহলে কম হবে অবশ্যই। এই অঙ্কগুলো তিন লাইনে করার দরকার ছিল এইভাবে যে 100 সেন্টিমিটারে 1 মিটার, 1 সেন্টিমিটারে 1/100, 42 সেন্টিমিটারে 1 গুণিত 42/100, এইভাবে তিন লাইনে। আমি তো তিন লাইনে করিনি, উপরে 42 নিচে 100, দুই লাইনে করেছি। তাহলে এইটা আমরা দেখি যে 100 সেন্টিমিটারে 1 মিটার, 42 সেন্টিমিটার যদি মনে রাখবা যে 100 সেন্টিমিটারে 1 মিটার, যদি বলতে 500 সেন্টিমিটারে তাহলে বেশি হতো, 42 সেন্টিমিটার মানে কম হবে, তার মানে ভাগ হবে, কোনটা দিয়ে ভাগ হবে? 100 দিয়ে ভাগ হবে। 42 সেন্টিমিটার যদি মিটার কোথায় 100 দিয়ে ভাগ হবে। তাহলে ভাগ করতে হলে একটা সহজ নিয়ম, কটা শূন্য? একটা, দুইটা শূন্য, কটা শূন্য? নিচে কটা শূন্য আছে? একটা, দুটা শূন্য। যতটা শূন্য আছে দশমিক বাম দিকে তত যাবে, ভাগ করলে বাম দিকে যাবে আর গুণ করলে ডান দিকে যায়। তাহলে কয় ঘর আগে গেল দেখো, 1, 2 ঘর, তাহলে 0.42 মিটার। আবার বলি দেখো, আবার বলি দেখো, কটা শূন্য? একটা, দুইটা, তাহলে অবশ্যই দুই ঘর, এক ঘর, দুই ঘর, দুই ঘর পর দশমিক। দেখো দুই ঘর পর দশমিক বসিয়েছি, তাহলে আমরা পাইছি কি 1 মিটার 42 সেন্টিমিটার সমান, এইখানে আমরা পাইছি 1 মিটারের কাছে মিটার বসিয়ে দিছি, আর এটা আগে লিখে ফেলেছিলাম, তাহলে এটা আমি অন্য বোঝার যাই। এখানে দেখো, আর তাহলে 42 সেন্টিমিটার সমান কত পাইলাম? 0.42 মিটার। দেখো তাহলে এই দশমিকের আগে পরে আছে কোন সংখ্যাগুলো? দশমিকের পরে আছে দুটো সংখ্যা, সেই দুটো সংখ্যা বসিয়ে দিলাম দশমিক, তারপরে এই যে দশমিকের আগে খালি একই ছিল সেজন্য এটা বসিয়ে দিলাম 1.42 মিটার। এবার আমি দেখো নিচের এই যে এই ছক দুটো করছি, দেখো দেওয়া আছে কত? 3 মিটার 78 সেন্টিমিটার, 3 মিটার 78 সেন্টিমিটার। তাহলে 3 মিটার 78 সেন্টিমিটার তো পড়েই আছে, আর 78টা নিয়ে আমার চিন্তা। তাহলে এটা আমরা পাশে আগেই বলেছি যে তোমরা মুখস্থ করবে না, খবরদার অঙ্ক। 78 সেন্টিমিটারকে আমি যদি মিটার করতে হয় তাহলে 78কে আমার 100 দিয়ে ভাগ করতে হবে। সেন্টিমিটারকে যদি বড় সংখ্যা যেতে হয়, ছোট থেকে বড়তে যাইতে হলে ভাগ, ছোট থেকে বড়তে যাইতে হলে ভাগ, আর উপর থেকে বড় থেকে ছোটতে যাইতে হলে গুণ। তাহলে ছোট থেকে বড়তে যাবে, সেন্টিমিটার থেকে মিটারে যাবে। তাহলে ভাগ করতে হলে দেখো কটা শূন্য? একটা, দুটি শূন্য, একটা, দুটি শূন্য। তাহলে আমরা এটা পাইছি কত দেখো শূন্য দশমিক, এটা আমি পাইলাম কত দেখো শূন্য দশমিক তাহলে 78। দেখো কটা শূন্য? একটা, দুটি শূন্য। তাহলে আমি এদিকেও দুই দুই ঘর আগে যাবো, 1 2, তাহলে 0.78, আর এই যে 3, তাহলে 3 মিটার 0.78 মিটার। দেখো 3.78 মিটার। এবার 3 মিটার 78 সেন্টিমিটারকে আমার সেন্টিমিটারে করতে হবে, সেন্টিমিটার এটা তো হয়েই আছে। তাহলে 1 মিটারে যদি 100 সেন্টিমিটার হয় তাহলে 3 মিটারে কত? 100 গণিত 3, তাহলে কত হলো? 300। 300 আর এই 78 আমি এর সাথে যোগ করব, কারণ এটা তো আর কোনো দশমিক নাই, দেখছো এটা দশমিক ছিল বলে 78 আলাদাভাবে বসছে, 3 আলাদাভাবে বসছে। তাহলে 8 আর 7 3, 378 সেন্টিমিটার। 2 metre 6 centimetre, 2 metre 6 সেন্টিমিটারকে আমি দেখো মিটারে করবো। তাহলে এই মিটার তো, এই মিটার দেখো সমস্যা নাই, দশমিকের আগে বসে যাবে। 6 সেন্টিমিটারকে আমি কি কত দিয়ে ভাগ করবো বলো? মিটার করতে হলে 100 দিয়ে ভাগ করবো। আগে আমরা এখনই করলাম, 100 দিয়ে ভাগ করবো। তাহলে 100 দিয়ে ভাগ করলে কয় ঘর পর দশমিক দেখো, 1 2 ঘর, 1 2 ঘর, দুটো শূন্য আছে, তার মানে দশমিক বসবে 2 ঘর পর। তো 6 তো একটা সংখ্যা, তাহলে কি করবো বলো? 2 ঘরে আমি যাবো কি করে? যদি আমি এখানে দশমিক বসে দিই তাহলে তো 1 ঘর পর দশমিক হলো। তাহলে 2 ঘর পর দশমিক বসে দিলে আমাকে কি করতে হবে বলো? 2 ঘর পর দশমিক বসে দিলে একটা শূন্য বসাতে হবে। তাহলে শূন্য দশমিক, আর এই দশমিকের আগে যে শূন্যটা বসায় এটা শূন্যটাকে এমনি এই দশমিকটা ভালো করে বোঝানোর জন্য এই শূন্যটা বসানো হয়। তাহলে 0 6 0 দশমিক, তাহলে এইখানে আমরা পাইলাম, আর এর সাথে আছে এইদিকে 2 যোগ হবে, তাহলে দেখো 2.06, 2.06 মিটার। এবার এটাকে আমি সেন্টিমিটার করবো, তাহলে 6 তো সেন্টিমিটার হয়েই আছে, তাহলে 1 মিটার সমান 100 সেন্টিমিটার, 2 মিটার তাহলে কত হবে? 2 মিটার হবে 200, তাহলে 200 আর 6, তাহলে কত হবে? 206 সেন্টিমিটার। সব অঙ্কগুলো আমরা এভাবে করবো, তাহলে কোনো অঙ্ক আর ভুল হবে না। এইবার তারপরে আমাদের দেখো মিলিমিটার, এবার আবার চলে এলো, ওরও ছোট, সেন্টিমিটারের ছোট মিলিমিটারে চলে আসলো, সেন্টিমিটারের ছোট হিসাব আসলো কোথায়? মিলিমিটারে চলে আসলো। তাহলে মিলিমিটারে যদি আসে, এখানে দেখো একটা ছকের একটা অংশ পূরণ করে দিয়েছে 55 মিলিমিটার, তাহলে 55 মিলিমিটারকে আমাকে সেন্টিমিটার করতে হবে, 55 মিলিমিটারকে আমার করতে হবে কি সেন্টিমিটার। তাহলে 55 মিলিমিটারকে যদি আমি সেন্টিমিটার করি, আমি জানি কি 10 মিলিমিটারে কত 1 সেন্টিমিটার, 10 মিলিমিটারে 1 সেন্টিমিটার। তাহলে এটাকে যদি আমি 10 দিয়ে ভাগ করি, 55কে যদি আমি 10 দিয়ে ভাগ করি, তাহলে দেখো শূন্য কটা শূন্য, একটা শূন্য, তাহলে দশমিক এক ঘর পর আগে যাবে, তাহলে 5.5, তাহলে এটি হলো 5.5 সেন্টিমিটার। এবার 5 সেন্টিমিটার, তাহলে আমার সেন্টিমিটার দশমিকের আগে যেটা আছে সেটা হলো সেন্টিমিটার, আর দশমিকের পরে যেটা আছে সেটা মিলিমিটার। তাহলে আমার এইটি পাই যাচ্ছি 5 সেন্টিমিটার আর 5 মিলিমিটার। দশই পারছো, এই যে 11টা হলো সেন্টিমিটার আর 2টা হলো মিলিমিটার, বসাও 11 আর 2 বসিয়ে দিলাম। আর এইখানে দেখো আমি পাইছি কত মিলিমিটার করব, তাহলে মিলিমিটার সেন্টিমিটার থেকে যদি মিলিমিটার করতে হয়, ছোট বড় ছিল ছোট হবে, বড় ছিল ছোট হবে, তাহলে আমি এটা কি পাইছি দেখো, তাহলে আমি পাইছি 11.2 গুণিত কত পাবো বলো, কত দিয়ে গুণ করবো? কারণ আমরা কি জানি 10 সেন্টিমিটার, এই 10 মিলিমিটার সমান 1 সেন্টিমিটার, 10 মিলিমিটার সমান 1 সেন্টিমিটার, 10 দ্বিগুণ। তাহলে দেখো এই যে গুণের, এবারে আমরা গুণের নিয়মে চলে এসেছি। দেখো গুণ করতে হলে কি করতে হবে, এই শূন্য হিসাব করতে হবে, কটা শূন্য আছে, একটা শূন্য, দশমিক ডান দিকে এক ঘর আগে যাবে, ভাগ করলে দশমিক বাম দিকে আগে আসতে হবে, এই যে বাম হাতের দিকে আগে আসতে হবে, এইদিকে খাতার এই যে এইদিকে আগে আসতে হবে, আর গুণ করলে দশমিকটা এইদিকে আগে যাবে, তাহলে এই দশমিকটা চলে যাবে 11 এইখানে কি দশমিক দেবো? শেষের দিকে দশমিক দেওয়ার কোনো প্রয়োজন আছে? নাই। তাহলে আমরা পাইলাম 1112 মিলিমিটার। 3000 মিটার, ওইটাই সেম আমি তুলেছি। 3000 মিটার সমান কি জানি বলো? 1000 মিটার সমান জানি আমরা 1 কিলোমিটার। তাহলে 3000 মিটার সমান কত জানি বলো? 3000কে আমরা যদি 1000 দিয়ে ভাগ করি, এই ভাগটা দেখানি দরকার নাই, যারা পারবা। 0 0 0 3 0 3 0 কেটে দিলাম, থাকলে হলো কত? 3 কিলোমিটার। কেন এই দিকটা লিখতে হবে, দশমিকের আগে লিখতে হবে, ঠিক? হ্যাঁ, এটা তাহলে দশমিক না, এটা ভুলে বসে গেছে। আর এখান থেকে দেখো 700 মিটারকে আমি কিলোমিটার করবো, তাহলে 700 কত দিয়ে ভাগ করবো? 1000 দিয়ে ভাগ করবো। 0 0 0 0 কেটে দিলাম, কটা শূন্য থাকলে একটা শূন্য, তাহলে বুঝতেই পারছো দশমিকটা এক ঘর আগে যাবে, 0.7, সেজন্য 0.7 বসেছি। 90, তাহলে এই 90টাকে আমরা কিভাবে বসাবো? দেখো 90 ভাগ কত? 1000, শূন্য একটা শূন্য কেটে দিলাম, তাহলে কি থাকলো দেখো, একটা শূন্য একটা শূন্য কাটা পড়ে গেছে, কটা শূন্য থাকলো? একটা দুটি শূন্য, একটা দুটি শূন্য, তাহলে দশমিকটা কয় ঘর পর পড়বে? দুই ঘর পর পড়বে। তাহলে একটা 9 আছে, তাহলে দুই ঘর কি কেন যাবো? না থাকলে ও কি করবে বলো? না থাকলে একটা শূন্য বসে হলেও ওকে পুঁজি দিতে হবে দুই ঘর, সেই জন্য আমি শূন্য দশমিক, এই যে দশমিকের পরে শূন্য আর এই যে 9, 7টা সোজাকে শূন্য আর এইদিকে 9 চলে গেল। আর 6 মিটার সমান এটিও দেওয়া আছে। এটা দেখো আমরা 6কে যদি 1000 দিয়ে ভাগ করি কিভাবে আসছে দেখো, তাহলে এই ভাগটা আসছে কটা শূন্য? একটা দুটো তিনটি, তাহলে 6 বসবে 3 নম্বর ঘরে, দশমিকের পরে 3 নম্বর ঘরে, তাহলে 3 নম্বর ঘর পূজানির জন্য দুইটি শূন্য দিয়ে হলেও 3 নম্বর ঘরে তাকে যাইতেই হবে। তাহলে আমরা পাইলাম কত? 3, এই 3 নামিয়ে আসলো, আর এদিকে 7 নেমে এলো 7-এর ঘরে, 9 নেমে এলো 9-এর ঘরে, 6 নেমে এলো 6-এর ঘরে। এইবার আমরা 4 নম্বরটা করি। দেখো 4 নম্বরটা দেওয়া আছে 8848 মিটার, এটাকে কিলোমিটার করতে হবে। তাহলে কিলোমিটার করতে হলে কি করতে হবে বলো? মিটারকে যদি কিলোমিটার করতে হয় ছোট থেকে বড় যাবো, ছোট থেকে বড় যেতে গেলে ভাগ করতে হবে। তাহলে 8848 ভাগ 1000, কোনো সমস্যা নাই, এত বড় ভাগ আবার পাশে করতে যাবে না তোমরা। 1 2 3, কটা শূন্য? 3 শূন্য, 1 2 3, তাহলে দশমিক এই পাশ থেকে 3 ঘর আগে আসবে, তাহলে হলো কত? 8.848, 8.848। তাহলে বুঝতেই পারছো যে এই বড়টা প্রথমে কিলোমিটারের 8 আর 848 হলে মিটারের। এবার দেখো 3 কিলোমিটার 70 মিটার, 3 কিলোমিটার এখানে কিলোমিটার করতে হবে। তাহলে 70 মিটারকে যদি আমি কিলোমিটার করে নিয়েছি তাহলে আবার হয়ে যাচ্ছে 70কে কি করবো কিলোমিটার করতে হলে ছোটকে বড়, ছোটকে বড় নিয়ে যাবো, তাহলে ভাগ করতে হবে। কত দিয়ে ভাগ করবো? 1000 দিয়ে, কারণ 1000 মিটার সমান 1 কিলোমিটার। শূন্য আর শূন্য কেটে গেল, তাহলে থাকলো কত? 1 2 1 2, তাহলে শূন্য দশমিক কয় শূন্য? 2 শূন্য, তাহলে 7 কয় নম্বর ঘরে বসবে? 2 নম্বর ঘরে বসবে, 0.07। এর সাথে কত যোগ করবো? 3 যোগ করবো, তাহলে 3.07, তাহলে বসলো হলো কত? 3.07 কিলোমিটার।
বুঝলা? এবার এই কি আমি আবার মিটার করব, কোনটাকে মিটার করব? এটাকে। তাহলে এইটাকে দেখো, 3 কিলোমিটারকে আমরা জানি, 3 কিলোমিটার জানি, 3 কিলোমিটার কত? 3000। 3 কিলোমিটার 3000 মিটার, আর এর সাথে যোগ হলো কত? 70। কত যোগ করো? 0 7 0 3, তাহলে 3070 মিটার। বুঝতে পারছো যে দশমিকের আগে যেটা থাকে সেটা হলো কিলোমিটার হিসাব, দশমিকের আগে যেটা থাকবে সেটি কিলোমিটার হিসাব, এটি কিলোমিটার। তাহলে আমরা পাইলাম কত? 1 কিলোমিটার সমান কত? 1000। এই দশমিকের সাথে কোনো 7 নাই। তাহলে 42 কিলোমিটার সমান কত হবে? 42 গণিত 1000, তাহলে কত? 42 আর এর 5 3 শূন্য, তাহলে 42,000 মিটার। তাহলে এই দিকে আমি কিলোমিটারে প্রকাশ করবো, দেখো এইদিকে কিলোমিটার প্রকাশ করবো, 0.195 গণিত কিলোমিটার প্রকাশ করতে, কিলোমিটার সরি কিলোমিটার আছে মিটারে প্রকাশ করবো, তাহলে 1000 দিয়ে গুণ। আরে ভাই 1000 দিয়ে গুণ করলে তো কোনো সমস্যা নাই, এত গুণ আমাদের একবার সহজ বিষয়। আমরা গুণ করলে আমরা বলেছি যে দশমিক খেলে এদিকে দৌড় মারবে, কোন দিক দৌড় মারবে? ডান দিক দৌড় মারবে। কয় ঘর দৌড় মারবে? 1 2 3। তাহলে দশমিক দৌড় মারবে কয় ঘর? 1 2 3। কটা শূন্য? যতটা শূন্য তত ঘর দৌড় মারবে। তাহলে 1 2 3 ঘর দৌড় মারবে, তাহলে হইলো কত? 195। 195, 195। দেখো 195 এর পরে দশমিক হবে। 3 ঘর দৌড় মারলে মানে 1 ঘর দৌড় মারলো, 2 ঘর দৌড় মারলো, 3 ঘর দৌড় মারলে, এই ঘরে যা বসে থাকবে দশমিক। গুণ করলে ডান দিকে দৌড় মারবে, তাহলে এই ঘরে তো বসানোর দরকার নাই শেষে, সেজন্য আমরা বসিয়ে দিলাম 195 মিটার। তাহলে 42.195 কিলোমিটার সমান যোগ করো, 0 আর 5 যোগ করলে 5, 0 আর 9 যোগ করলে 9, 0 আর 1 যোগ করলে 1, 2 মিটার। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে যুক্ত থাকার জন্য। আমরা 121 এবং 122 পৃষ্ঠার অঙ্ক তোমাদের সামনে উপস্থাপন করলাম। যারা আমাদের পরবর্তী ভিডিওটা দেখতে চাও অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, এবং আমার বিশ্বাস যে এই অঙ্ক যারা করবে পরিমাপের নিয়ে আর কোনোদিন কোনো সমস্যা তোমাদের থাকবে না। ধন্যবাদ।